পহেলা বৈশাখ উদযাপনের জন্য কেউ শাড়ি পরে এসেছে, কেউ থ্রি পিস পরে এসেছে, আবার কেউ বোরকা পরেও এসেছে। ড্রেসটা কোনো ব্যাপার নয়, পহেলা বৈশাখের দিন আনন্দ করা, ঘুরে বেড়ানো আর এই দিন যে যেভাবে পারে এই দিনটাকে এনজয় করাই হলো মূল কথা। আর আমি এইদিকে মেলা ঘোরাফেরা করতে করতে পৌর পার্কের এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। শুধু আমি নয়, যে যে মেলায় আসছে সবাই কম বেশি এখানে এসে ছবি উঠাচ্ছে। সত্যি কথা বলতে এখানে দাঁড়িয়ে চারিদিকে মেলা দেখতে ভীষণ ভালো লাগছে। মেলায় ঘুরতে ঘুরতে আমি ভাবছিলাম এমন কোনো জায়গা যদি পেতাম যেখান থেকে পুরো মেলাটা বসে বসে দেখতে পারতাম। তো অবশেষে এখানে এসে সেই জায়গাটা পেয়ে গেলাম আর এখান থেকে মেলাটা দেখছিলাম। বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবারও চলে আসছি অন্যান্য টলগুলো দেখতে। খুব সুন্দর সুন্দর নকশি হাত পাকা। এরপরে এখানে ছোট বাচ্চাদের অনেক খেলনার দোকান বসেছে। এই মেলাগুলোতে ছোট বাচ্চাদের নিয়ে আসলে তারা অনেক এনজয় করতে পারবে। বিশেষ করে শহরের বাচ্চারা ঘরবন্দি থাকে, তাই মাঝে মাঝে এইরকম মেলা বা কোনো প্রোগ্রামে নিয়ে আসলে তারা অনেক এনজয় করে আর আনন্দ উপভোগ করে। আর মেলার এইদিকে অনেক মায়েরা কিন্তু তাদের বাচ্চাদের নিয়ে চলে এসেছে পৌর পার্কে। কেউ মেলা ঘুরছে, কেউ এই পার্কে এসে দোল খাচ্ছে, কেউ স্লিপ খাচ্ছে, আর মায়েরা সেটা বসে বসে দেখছে, কারণ সন্তানদের আনন্দ দেখলে মায়েরাও আনন্দিত হয়। মেলা ঘুরতে ঘুরতে যদি আপনার শরবত, চা, কফি অথবা মাঠা খেতে ইচ্ছে করে তাহলে এখানেই পেয়ে যাবেন। বাংলা নববর্ষের প্রথম বছরের প্রথম মাস, প্রথম দিনটা আমাদের জীবনে অনেক আনন্দ, হাসি খুশির মধ্য দিয়েই কাটে। আর আমরা আশা করি প্রথম দিনটা যেভাবে সুন্দর করে হাসি আনন্দে কেটেছে, সারাটা বছর যেন আমাদের এভাবেই কাটে, কোনো দুঃখ কষ্ট আমাদেরকে যেন পেতে না হয়। আর মেলায় অনেক ফুচকা চটপটির দোকান বসেছে, আর মেলা মানেই ফুচকা চটপটি তো থাকবেই। আর সামনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ বসে অনুষ্ঠান দেখছে। পহেলা বৈশাখ উপলক্ষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এখানে অনেক মানুষ বসে দাঁড়িয়ে যে যেভাবে যার মতন করে অনুষ্ঠান উপভোগ করছে। আমি একটু অনুষ্ঠান দেখার জন্য চলে আসছি। আমি অনেক পরে আসছি, মেলায় অন্যদিকে ঘুরতেছিলাম, এই জন্য এখানে একটা চেয়ারও পাই নাই। একটু আগে শুরু হয়েছে, তাই এখানে দেখার জন্য আরও ভিড় জমছে, আরও মানুষ আসতেছে। আমিও বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে খেলাটা উপভোগ করছি। লাঠি খেলা কিন্তু আগে দেখা গেলেও এখন খুব একটা দেখা যায় না বললেই চলে। এরপরে অন্যান্য টল ঘুরে দেখছিলাম, কারণ এখনও আমার অনেকগুলো টল ঘোরা বাকি আছে। প্রত্যেকটা মেয়েই একটা সাজানো গোছানো পরিপাটি সংসার চায়, আর বিয়ের পর প্রত্যেকটা মেয়েরই কুকারিজের প্রতি একটা দুর্বলতা কাজ করে। আমি মেলায় আসলে আগে কুকারিজের দোকানগুলোতেই যাই। এখানে আমি কুকারিজের জিনিসগুলো দেখছিলাম আর এগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে। বিশেষ করে ছোট ছোট নন স্টিকের ফ্রাই প্যান, ছোট ছোট কড়াই, এগুলো নিতে খুবই ইচ্ছে করছে। আপনারা যদি কুকারিজ নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন বৈশাখী মেলায়। Thank you so much for watching my video.